আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আমরা সূরা আল জিনের এক থেকে দশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা জিন সম্পর্কে কি তথ্য দিয়েছেন আমরা জেনে নেব। তো প্রথমেই বলা হয়েছে প্রথম আয়াতে যে বলো, আমার প্রতি ওহী প্রেরিত হয়েছে যে জিনদের একটি দল মনোযোগ সহকারে শ্রবণ করেছে এবং বলেছে আমরা তো এক বিস্ময়কর কোরআন শ্রবণ করেছি। তো এখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বলছেন যে বলো আমার প্রতি ওহী প্রেরিত হয়েছে যে, অর্থাৎ এই কোরআন নাজিল হয়েছে যে বলো যে জিনদের একটি দল মনোযোগ সহকারে শ্রবণ করেছে। মানে আল্লাহ তাআলা যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যে ওহী প্রেরণ করছেন সেই ওহী নাকি জিনদের একটি দল মনোযোগ সহকারে শ্রবণ করেছে এবং তারা শ্রবণ করার পর তারা কি বলেছে? বলেছে আমরা তো এক বিস্ময়কর কোরআন শ্রবণ করেছি যা সঠিক পথ নির্দেশ করে, ফলে আমরা এতে বিশ্বাস স্থাপন করেছি, আমরা কখনো আমাদের রবের সাথে কোনো শরীক স্থির করব না। তো তারা শ্রবণ করে তারা নিজেরাই বুঝতে পারছে যে কোনটা সঠিক কোনটা ভুল, আর এটাও বিশ্বাস স্থাপন করেছে যে আমাদের রবের সাথে আমরা কখনো আর শরীক স্থাপন করব না। হয়তো তারা আগে হয়তো শরীক তাদের মধ্যে হয়তো কেউ করতো বা অন্য লোকেরা করতো, কিন্তু তারা দৃঢ় বিশ্বাস স্থাপন করছে আল্লাহর উপর, আর তারা স্থির করছে যে আমরা মহান আল্লাহ তাআলার সাথে শরীক স্থির করব না। এবং নিশ্চয়ই সমুচ্চ আমাদের রবের মর্যাদা, তিনি গ্রহণ করেননি কোনো পত্নী এবং না কোনো সন্তান। তারা কোরআন থেকে আরও জানতে পারছেন যে তার কোনো পত্নীও নেই, সন্তানও নেই। হয়তো জিনদের মধ্য থেকে কিছু জিন হয়তো বা মানুষদের মধ্য থেকে কিছু মানুষের মুখ থেকে হয়তো তারা শ্রবণ করেছিলেন যে আল্লাহর নাকি পত্নী বা সন্তান আছে, কিন্তু এই কোরআন শ্রবণ করে তাদের ধারণা বদলেছে। তারা জানতে পারলো যে না, আল্লাহর আল্লাহ তাআলা হচ্ছে মর্যাদা সম্পূর্ণ, আর আল্লাহ তাআলার না আছে কোনো পত্নী, না আছে কোনো সন্তান। যেরকম খ্রিস্টানরা আল্লাহ তাআলার আল্লাহ তাআলার বিবি এবং সন্তান দাবি করে থাকে, তা এটা তো মোটেই মর্যাদা সম্পূর্ণ নয় আল্লাহর জন্য। তো এখানে জিনরাই বলছে যে নিশ্চয়ই সমুচ্চ আমাদের রবের মর্যাদা, তিনি গ্রহণ করেননি কোনো পত্নী এবং না কোনো সন্তান। বলছে এবং আমাদের মধ্যেকার নির্বোধরা আল্লাহ সম্বন্ধে অতি অবাস্তব উক্তি করত, এবং যারা নির্বোধ অর্থাৎ যারা বোকা, সে জিনদের থেকে হোক বা মানুষদের থেকে হোক, তারা কিন্তু আল্লাহ সম্পর্কে ভুল উক্তি করত যা ছিল অবাস্তব। বলছে অথচ আমরা মনে করতাম মানুষ এবং জিন আল্লাহ সম্বন্ধে কখনো মিথ্যা আরোপ করবে না।
বলছে মানুষ অথবা জিন, তারা একটা কি তাদের ধারণা ছিল যে তারা কখনো আল্লাহ সম্পর্কে মিথ্যা আরোপ করবে না, কিন্তু এখানে তো দেখছেন যে আল্লাহ সম্পর্কেও মিথ্যা আরোপ করা হয়েছিল। তা কোথায় ভুলটা ভাঙলো? এই কোরআন শ্রবণ করে তাদের ভুলটা ভাঙলো। কাদের কথা বলা হচ্ছে এখানে? জিনদের কথা বলা হচ্ছে। বলছে আর যে কতিপয় মানুষ কতক জিনের শরণ নিত, ফলে তারা জিনদের আত্মম্ভরিতা বাড়িয়ে দিত। অর্থাৎ এক সময় ছিল যে যখন মানুষেরা জিনদের সাহায্য নিত, অর্থাৎ বিভিন্ন বিপদের সময় জিনদেরকে ডাকতো আর তারা তাদের সাহায্য নিত। আর এর ফলে কি হতো? জিনদের আত্মম্ভরিতা অর্থাৎ তাদের আত্ম অহংকার তাদের বেড়ে যেত। এই কাজে হতো তাদের আত্মনম্বিতা বেড়ে যেত, তাদের ওপর যখন ভরসা করতো, আশ্রয় চাইতো যখন। বলছে আর জিনরা বলেছিল, তোমাদের মতো মানুষও মনে করে যে মৃত্যুর পর আল্লাহ কেউকে পুনরুত্থিত করবেন না। এবার জিনরাও বলেছিল যে তোমাদের মতো মানুষও মনে করে যে মৃত্যুর পর আল্লাহ কেউকে পুনরুত্থিত করবে না। বলছে জিনদের মধ্য থেকেও তাদের মধ্যে যেরকম এটা প্রচার আছে যে আমাদের মৃত্যুর পর আমাদেরকে আল্লাহ তাআলা আর জবাবদিহির জন্য পাকড়াও করবেন না, সেরকম বলছে যে মানুষও নাকি বিশ্বাস করে বা মনে মনে করে যে আমাদের মৃত্যুর পর আমাদেরকে আল্লাহ তাআলা আর পুনরুত্থিত করবেন না। একথাই ঘোষণা করছেন জিনরা। বলছে এবং আমরা চেয়েছিলাম আকাশের তথ্য সংগ্রহ করতে। বলছে আমরা চেয়েছিলাম আকাশের তথ্য সংগ্রহ করতে, কিন্তু আমরা দেখতে পেলাম কঠোর প্রহরী ও উল্কাপিন্ড দ্বারা আকাশ পরিপূর্ণ। তো এখানে একটা ঘটনা আছে যা সূরা আল হিজরের ষোলো থেকে আঠারো নম্বর আয়াতেও রয়েছে। আমরা ওই অংশে যাব এই অংশ শেষ করে। তো আকাশের বিভিন্ন গোপন বিষয় জানার জন্য যারা এই পৃথিবীর যেসব জিন জাতি, তারা কিন্তু ওপরের দিকে ঊর্ধ্বগমন করত আর তারা জানার চেষ্টা করত। ওত পেতে তারা বসে থাকতো বিভিন্ন ঘাঁটিতে আর তারা জানার চেষ্টা করত বিভিন্ন খবরাখবর ভবিষ্যৎ সম্পর্কে। তো এই কাজ তারা করত, কিন্তু এখন কি হচ্ছে, আল্লাহ তাআলা জিনরাই জানাচ্ছে যে আমরা দেখতে পেলাম কঠোর প্রহরী ও উল্কাপিন্ড দ্বারা আকাশ পরিপূর্ণ। দেখছেন যে কঠোর প্রহরী রয়েছে আকাশের মধ্যে, অর্থাৎ বিভিন্ন ফেরেশতারা প্রহরী হিসেবে আল্লাহ তাআলা নিয়োজিত করেছেন, আর উল্কাপিণ্ডও রয়েছে আকাশে, অর্থাৎ জ্বলন্ত নক্ষত্রর কথা বলা হচ্ছে। উল্কাপিন্ড দ্বারা আকাশ পরিপূর্ণ।
বলছে আর পূর্বে আমরা আকাশের বিভিন্ন ঘাঁটিতে সংবাদ শোনার জন্য বসতাম, এটা আগে তারা বসতো তাই বলছে, কিন্তু এখন কেউ সংবাদ শুনতে চাইলে এখন কি হচ্ছে, সে তার কেউ সংবাদ শুনতে চাইলে সে তার ওপর নিক্ষেপের জন্য প্রস্তুত জ্বলন্ত উল্কাপিণ্ডের সম্মুখীন হয়। বলছে জ্বলন্ত উল্কাপিন্ড প্রস্তুত রাখা হয়েছে, যদি কেউ সংবাদ শোনার চেষ্টা করে তো তার দিকে সম্মুখীন হবে উল্কাপিণ্ডটা, অর্থাৎ তাকে ধাবিত করবে, তাকে তেড়ে নিয়ে যাবে আর কি। তারপরে কি বলা হচ্ছে, বলছে আমরা জানি না জগৎবাসীর অমঙ্গলই অভিপ্রেত না কি তাদের রব তাদের মঙ্গল করার ইচ্ছা রাখেন। বলছে আমরা জানি না যে জগৎবাসীর অমঙ্গল অভিপ্রেত মানে যে এই পৃথিবীবাসীর কি রয়েছে ভাগ্যে, অর্থাৎ ভালো না খারাপ, তা বলছে আমরা জানি না। তো এই অংশটা আমরা সুস্পষ্ট কথোপকথন পেলাম যে জিনরা তারা নিজেদের মধ্যে কি কি কথোপকথন করে সেটা কি হয়েছে আল্লাহ তাআলা নবী রাসূলকে জানিয়ে দিয়েছে এই কোথায়, সূরা আল জিনের মধ্যে। এবার আমরা যাব সূরা আল হিজরের ষোলো থেকে আঠারো নম্বর আয়াতে কি বলা হয়েছে দেখে নেব। হ্যাঁ, সূরা আল হিজরের ষোলো নম্বর আয়াতে বলা হয়েছে আকাশে আমি গ্রহ নক্ষত্র সৃষ্টি করেছি এবং ওকে করেছি সুশোভিত দর্শকদের জন্য। অবশ্যই। তারপর বলা হচ্ছে প্রত্যেক অভিশপ্ত শয়তান হতে আমি ওকে রক্ষা করি। ওই যে একটু আগে যেটা পড়লাম সূরা আল জিনের মধ্যে যে আল্লাহ তাআলা সুরক্ষিত অবস্থায় রেখেছে, আর কেউ খরা খবর জানতে চাইলে এখন প্রহরী, কঠোর প্রহরী আর উল্কাপিন্ড রয়েছে। তো এখানে আল্লাহ তাআলা সেটাই বলছে যে প্রত্যেক অভিশপ্ত শয়তান হতে আমি ওকে রক্ষা করি। তা বলছে আর কেহ চুরি করে সংবাদ শুনতে চাইলে ওর পশ্চাদ্ধাবন করে প্রদীপ্ত শিক্ষা। তাহলে এখন আর সংবাদ শোনার তাদের মানে সুযোগ খুব কম, কেননা জ্বলন্ত উল্কাপিন্ড তাদের পশ্চাদ্ধাবন করে। তো এই ছিল ষোলো থেকে আঠারো নম্বর আয়াত। তো আমরা এই আয়াতের একটু ব্যাখ্যা দেখে নেব। তো উক্ত আয়াতে আল্লাহ তাআলা বলেছেন তিনি আকাশে বুরুজ সৃষ্টি করেছেন, বরকতময় তিনি যিনি নভোমণ্ডলের সৃষ্টি করেছেন তারকা রাশিচক্র, সূরা আল ফুরকানের একষট্টি নম্বর আয়াত। আল্লাহ তাআলা আরও বলেন শপথ বুরুজ তারকা রাশিচক্রের বিশিষ্ট আকাশের, সূরা বুরুজের এক নম্বর আয়াত।
তো এখানে যে বুরুজ শব্দটা ব্যবহার করা হয়েছে এর বহুবচন অর্থ হচ্ছে প্রকাশ হওয়া, যার অর্থ মহিলাদের সৌন্দর্য প্রকাশ করা। এখানে বুরুজ দ্বারা কি উদ্দেশ্য তা নিয়ে বিদ্বানদের মধ্যে মতভেদ রয়েছে। কেউ বলেছেন আকাশের গ্রহ নক্ষত্রকে বুরুজ বলা হয়েছে, কারণ সেগুলো বলতে সূর্য বড় উঁচুতে প্রকাশমান। কেউ বলেছেন চন্দ্র ও অন্যান্য গ্রহের কক্ষপথসমূহকে বোঝানো হয়েছে, যা তাদের জন্য নির্দিষ্ট। এছাড়াও অনেক মতামত রয়েছে। তবে আল্লামা সাদি রহমতুল্লাহ আলাইহি কি বলেছেন যে উক্ত আয়াতে বুরুজ দ্বারা উদ্দেশ্য তারকারাজি এবং বড় বড় নিদর্শনাবলী, যার দ্বারা মানুষ অন্ধকারে জলে স্থলে পথের সন্ধান পায়। আর আল্লাহ তাআলা তারকারাজি দ্বারা আকাশকে সুশোভিত করেছেন। আল্লাহ তাআলা বলেন, আমি নিকটবর্তী আকাশকে সুশোভিত করেছি প্রদীপমালা তারকারাজি দ্বারা। সূরা আল মুলকের পাঁচ নম্বর আয়াত। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, নিশ্চয়ই আমি পৃথিবীর আকাশকে সুসজ্জিত করেছি নক্ষত্রমালার সৌন্দর্য দিয়ে। সূরা সাফফাত ছয় নম্বর আয়াত। এছাড়াও আকাশে তারকা সৃষ্টি করার দুটি উদ্দেশ্য রয়েছে। একটি পরের আয়াতে বলা হয়েছে, তা হলো যখন শয়তান কোনো কথা চুরি করার জন্য আকাশে আসতে চায় তখন তারকা উল্কাপিন্ড স্বরূপ তাদের প্রতি নিক্ষিপ্ত হয়, যেমন আঠারো নম্বর আয়াতে উল্লেখ রয়েছে। আরেকটি হলো সমুদ্রে পথ চলা নিদর্শন স্বরূপ। যেন আল্লাহ তাআলা বলেন, পথ নির্ণায়কের চিহ্নসমূহ আর তারা নক্ষত্রের সাহায্যেও পথের নির্দেশ পায়। সূরা আন-নাহলে ষোলো নম্বর আয়াত। সুতরাং তারকার মাধ্যমে আল্লাহ তাআলা আকাশকে বিতাড়িত শয়তান থেকে রক্ষা করেছেন। রাজিম শব্দটি বা রাজম ব্যবহার হয়েছে। রাজম মানে হচ্ছে পাথর ছুঁড়ে মারা, অর্থাৎ যখনই শয়তান আকাশের কোনো কথা শোনার জন্য যায় তখনই তাদের দিকে উল্কা ছুঁড়ে মারা হয়। হাদিসে এসেছে, যখন আল্লাহ তাআলা আকাশে কোনো কিছুর ফয়সালা করেন তখন তা শুনে ফেরেশতাগণ অক্ষমতা ও দুর্বলতা প্রকাশস্বরূপ ডানা নাড়াতে শুরু করে, যেন কোনো লোহার শিকল দ্বারা পাথরের ওপর প্রহার করা হচ্ছে। অতঃপর যখন তাদের মন থেকে আল্লাহ তাআলার ভয় কিছুটা কমে আসে তখন তারা একে অপরকে জিজ্ঞাসা করে, তোমাদের প্রভু কি বলেছেন? তারা বলে, তিনি যা বলেছেন সত্য বলেছেন এবং তিনি সুমহান ও সুউচ্চ। তারপর যা ফয়সালার কথা ঊর্ধ্ব থেকে নিম্ন আসমান পর্যন্ত ফেরেশতাগণ পরস্পর শোনাশুনি করে। এ সময় শয়তানরাও তা শোনার জন্য চুপি চুপি গিয়ে কান কান পাতে এবং তারাও একে অপরের একটু দূরে থেকে তা শোনার চেষ্টা করে এবং কেউ কেউ একটু একটু শব্দ শুনে ফেলে, পরে তা কোনো গণকের কাছে পৌঁছে দেয়। গণক সে কথার সাথে আরও একশত মিথ্যা কথা মিলিয়ে মানুষের কাছে বর্ণনা করে। তো এই ছিল ষোলো থেকে আঠারো নম্বর আয়াতের ব্যাখ্যা। পরে কিছু ব্যাখ্যা রয়েছে যেগুলো পরবর্তী আয়াতের অংশ। তো এখান থেকে আমরা জানলাম যে জিনরাও তারা ভবিষ্যৎবাণী বা ভবিষ্যতের কথোপকথন আলোচনা তারা জানার চেষ্টা করে ঊর্ধ্ব আসমান থেকে ফেরেশতাদের মাধ্যমে। তো তো তারা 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 যখন কিছুর শব্দ শ্রবণ করে সেই শব্দগুলো গণকের কানে কিন্তু পৌঁছে দেয়, অর্থাৎ গণকেরাও কিন্তু শয়তানের সাহায্য নিয়ে থাকে। আর গণকেরা তার সাথে মিথ্যা মিশিয়ে তারা মানুষের কাছে প্রচার করে। তো একটা হাদিস রয়েছে, যদি কোনো মুসলিম কোনো গণকের কাছে হাত দেখায় বা ভাগ্য জানার চেষ্টা করে, ভবিষ্যৎ জানার চেষ্টা করে, তো ওই ব্যক্তির চল্লিশ দিনের ইবাদত, মানে যেই দিন দেখাবে সেই দিন থেকে চল্লিশ দিনের ইবাদত আল্লাহ তাআলা কোনো গ্রহণ করবেন না। অর্থাৎ না তার ফরজ, না তার সুন্নত, না তার নফল সালাত বা অন্য কোনো ইবাদত গ্রহণ করবে, অর্থাৎ চল্লিশ দিন তার জন্য শাস্তি, সাসপেন্ড। তো আমাদেরকে এই গণকের কাছ থেকে মানে ভাগ্য জেনে নেওয়া, ভবিষ্যৎ জানাটা হারাম, অর্থাৎ নিষেধ করা হয়েছে। তাই আমরা অবশ্যই নিষেধ থেকে দূরে থাকব। আর এই ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি এই ভিডিওটা আপনাদেরও কাজে আসবে। আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জাযাকাল্লাহ খাইরান।